না না, এটা তো বড় অন্যায়।
ফেরদৌস।
কি?
কি দা ওইটা?
আরে ওই যে সে ভাবি, ওই যে বিদেশি ভাবি। কে তুই চিনস নাই?
না, চেনা চেনা লাগে, আবার দি চিনতে আসি না।
ওই আগে হইছে জামা কাপড় পরতে, এখন হইছে বোরকা পরে, এই কারণে তুই চিনতে পারছিস না।
আজই গেছে নাই?
হ্যাঁ, ডাক দে।
ওরে বাবা, আবার দিকে গোস্ত হইছে।
ডাক দে, ডাক দে, ডাক দে।
ডাক না। ও ভাবি।
জি ভাইয়া, কিছু বলবেন আমাকে?
বলতে তো চাই মেলা কিছুই, তা জান কমে।
বাসার দিকে যাচ্ছি ভাইয়া, কিছু বলার থাকে বলেন, সমস্যা নাই।
এই রাস্তায় দাঁড়াই কওয়া যায়, ওদিক লন পিছের দিকে একটু কই কথা বার্তা নাকি? রাস্তায় ওই কথা কইলে কিরম শোনায় না?
বেয়াদব একটা।
খালি মোরা কইলেই দোষ, অথচ যে বিদেশ যে এদিক ওদিক দিয়ে ঘুরিয়ে আইছে কত জায়গায় কত কি, হ্যাঁ কইলে থাক।
বুঝি বুঝি, আমরা সব বুঝি।
এ মামা দাঁড়াও, তোমার লাঠি কই?
কেছে লাঠি লাগেনি? লাঠি দিকে মগিরান পোলাপান মাত্র লাঠি লুড়ি লাগে আমার হাতিতে একা এক।
তাহলে তোমার পাও দুইটা লাগবে। তাহলে কি নেয়ার গান দেখাবি? যাক, তাহলে তুই পাও দুটো নিস কেন, তাহলে আমি হাত দুটো নেবানি।
তা বাইক না আমি কি নিমু?
তুমি তো নিয়ে, তুমি তো ছেড়বা, তুমি এইটা নিয়ে অনেক।
তা বাইক না তোর কোনো কথাবার্তা হয় না, চল আগে কাজ কাম খাই আস।
এ ভাই নে, কই যাস?
আরে মামা আর কোয়েন না, আরে ওই যে একটা ছেলে আছে না, ওই জায়গায় ভাবিরা ইপটিজিং করে, ওই যা দাঁড়ায় দাঁড়ায়, তাই ওরা মারতে যাচ্ছি।
আরে ভাগ্নে, গ্যাঞ্জাম বাসাত ভালো না, একটা মীমাংসায় আসো, ঠিক আছে? মীমাংসা করে দেবেন, আসো।
আরে আর কিসের মীমাংসা
আরে
ছেঁচড়া এরা, কি পরিমাণ ছেঁচড়া!
করলাম আমরা।
মানে শেষরামির কি হইলে তুমি কি বুঝলা এই জায়গাটায়?
আরে তোমাকে ছেঁচড়া কইতে যাবো কেন? ছেঁচড়া কই ওই দুই খারাপ দুইটা পোলা বান্ধে। সেদিন হয়েছে কি, আমি বাজাইতে বাসায় যাইতেছি, দুইটা বকাটে পোলাপান রাস্তার পাশে দাঁড়ায় রয়েছে। আমার দেখি কয়, ও ভাবি কোথায় যান? আমি প্রথমে চিনতে পারি নাই, পরে আমার দিকে খুব খারাপ নজরে তাকাইছে, এটা সেটার অফার করে। আমি খুব মাইন্ড করে ওকে দাম দিয়ে আমি চলে যাইছি।
না না, এটা তো বড় অন্যায়, এটা ঠিক না।
ভাবি আপনি তাহলে যান, আমরা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তোমরা যাই, ওকে উচিত শিক্ষা দিও।
হ্যাঁ যান যান।
এ বাইক নেই চল দি।
আরে কই যাও বেটা তোরা, কই যাও?
আরে তুমি সরো।
ভাবিটা তো হেভি সুন্দর, পোলাপান ইফটিজিং করবে না কে? মোর তো দেখতে মন চাইতেছে ইফটিজিং করতে। ওকে দোষ দিম কি? যা যা তোরা যা।
ভাবিরে তো কত কিছু কইলাম, আর দেওরে যাই কয় নাকি আবার নালিশ নুলিশ করে নাই ধরে।
এই খারাপ বাড়িটা মুই কিন্তু আগে দুমু। না মুই আগে দুমু।
এ না, মুই আগে তুমি।
না না আমি
তাহলে আমি কি আমার আনতে কি আঙ্গুল তো আমি কি আর?
তোমার তো ওই জন্যই কইলাম তুমি ছেড়বা।
এ না, বাড়িটা মুই আগে তুমি।
এটা কি কইবে মোরে?
আরে এদিকে আসো, তোমার দেবানি মারতে আসো।
এই মালটা তো আমি চিনি, এই মালটা তো দেয়া দেয়া লাগে, চেনা চেনা লাগে।
সর ওরে মারলিকে মরে
এই মালটা চেনা চেনা লাগতেছে। এটা এটা হলো সাইফুল মামার বন্ধু। ওকে, আরে মামা আমরা তো বুঝি নাই মামা,
করছো কি? আইয়ে কোনো কথা বার্তা নাই, মাই শুরু।
বুঝি নাই।
সানগ্লাসটা কম করছো খোঁজ ওটা কি দেখতে পাচ্ছে না ওটা?
আরে মামা দূর, আমরা বুঝতেই পারি না। আরে আল্লাহ, কারে না কারে মারছে।
দাঁড়াতে দাঁড়াতে তোর লগে ছেলেকে ডেকে ডাকি কর,
আরে আমার মামা আর আমার বন্ধু ছিল।
তোর মামার বন্ধু ডাকিলে তোকে বিচারের মান সব। আরে সবচেয়ে বড় কথা হইলে পিটে লিখে আইয়ে সিনিয়র জুনিয়র দাও না, আইয়ে ধাবাস করে চোখটা মুখটা বাসায় পিটা পিটি শুরু করে দাও। ল
তুই যদি মানুষের না আসে কথা হল না, তুই সরিয়ে যাও, এদিকে আয়, খাওয়াই গোড়াই তুই যদি বেইমানি শুরু করে দিস ভাই। এদিকে এদিকে আয়, এমনি আয় বেটা, আয় এদিকে আয়।
এ কুত্তার বন্ধু এদিকে আয়।
গেলে বন্ধু, তুই কুত্তার বন্ধু কইলি কে?
কুত্তার লগে ব্যবহার মানুষ তুই ওই সব বাদ দে।
কি হলো, মানুষ নাই তো বন্ধু এই জন্য। হ্যাঁ, তোমার দর্শক ওদি মোর বাইক না।
তোর বাইক নিয়ে হেরজিনি তো ধরে লই এসি বাইক নিয়ে বলিয়া।
কি করছো?
তোর এই বাইক নিয়ে লগে আর আর দুইটারে নেছে, ওর একটা বন্ধু আর একটা বলে আর কোন মামা হয়।
হ্যাঁ,
যাই এই মোর কোনো দেহা দেহি নাই, যাইয়ে কুকসা মুকসা পাশাই পিডান দেওয়া শুরু হইনি হালাইয়ে বিলের কোনায়।
কি কও, আয় দেই দর্শক নাই।
হ্যাঁ একদম ফাড়াই ফোটে দাগ দাগ বানিয়ে লাইতেছে।
আল্লাহ, হর্ষ হর্ষ কি?
আরে মামা আর কোয়েন না মামা, ওই যে ভাবি আছেন, ওই ভাবি আপনার দেখাইলাম।
ওই আগের দিন দেখাইলি।
হ্যাঁ, ওই ভাবির ইফটিজিং করে না, আমি তো ভাবছি যে ওনার বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, আমি তো ভাবছি ইনি ইফটিজিং করে।
হ্যাঁ হ্যাঁ,
এত দেয়া চিনছি যে তো আপনার বন্ধু,
তা তুই হেরজিনে যাই তুই সন্দেহজনক করে মারবি?
আমি তো তাই ভাবছিলাম।
যাই কোনো কথা বার্তা নাই বেটা।
আরে বন্ধু থাক, এই বাড়ি যা, থাক থাক বাড়ি যা।
থাক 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 থাক, মারিস না মারিস না, থাক
আইসে কইন যাই সিনিয়র মিনিয়র দেয় না, এই বাপি জানিস গুন্ড হইছে এলাকা।
থাক থাক। তোর বন্ধু বাইকনাটা তো চলে গেছে, দেখছো?
আরে ভাই, আগের দিন আমিও দেখছি, আরে জিনিস একখান বন্ধু ইফটিজিং করবে না হরবে কি?
ওরে বন্ধু, তোর ভাগ্নে তো দেখতে লাগছে, দেখছো? আবার বলে সৌদি থাকতে, মোর তো দেখতে।
বাবা বন্ধু ভালো টাকা কামাই লই আইছে।
ওই বন্ধু ল রাস্তা দিক যাই, আবার আইবে না।
তো ফালাইতে।
হ্যাঁ, এবার।